আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আজকে তোমাদের সাথে আলোচনা করব তথ্য যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পাঠ অর্থাৎ ডিজিটাল ডিভাইস থেকে Barisal board 2024 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। লক্ষ্য করো, আমাদের এখানে উদ্দীপক আকারে ছিল চিত্র 1 এবং চিত্র 2। এখানে একটি আমাদের লজিক ফাংশন দেওয়া ছিল এবং চিত্র 2 এর মধ্যে আমাদের একটি চিত্র দেওয়া ছিল যেটাকে আমরা বলি নর গেট, ঠিক আছে, যেটাকে আমরা বলি নর গেট। আমাদের খ নাম্বার চেয়েছিল 4 ইনপুট বিশিষ্ট অর গেট বাস্তবায়নে কতটি নর গেট প্রয়োজন ব্যাখ্যা করো। গ, চিত্র 1, এই যে চিত্র 1 এর আউটপুটে সত্যক সারণী তৈরি করো। সত্যক সারণী মানে হচ্ছে ট্রুথ টেবিল তৈরি। ঘ, চিত্র 2 এর গেট দ্বারা, এই যে চিত্র 2 এর গেট দ্বারা চিত্র 1 হতে প্রাপ্ত ফাংশনটি বাস্তবায়ন করা সম্ভব বিশ্লেষণ করো। এই যে চিত্র 2 এটার দ্বারা, এই যে চিত্র 1 থেকে আউটপুট যেটা বের হবে এটাকে কি বাস্তবায়ন করা সম্ভব, এটাই তারা বলতে চেয়েছে আর কি। এখন আসো আমরা ধারাবাহিকভাবে আনসারটি দিয়ে আসি। 4 ইনপুট বিশিষ্ট অর গেট বাস্তবায়নে কতটি নর গেট প্রয়োজন, ঠিক আছে, তাহলে তুমি লিখে দিবা 4 ইনপুট বিশিষ্ট অর গেট বাস্তবায়নে দুইটি নর গেট প্রয়োজন, দুইটি নর গেট প্রয়োজন। ফার্স্ট অফ অল তুমি লিখতে পারো 4 ইনপুট A B C বিশিষ্ট অর গেট আউটপুট, ঠিক আছে, আউটপুট হবে y equal to a plus b plus c plus d। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি অর গেটকে কিভাবে প্রকাশ করা হয়। অর গেটকে হচ্ছে তোমার a plus b plus c plus d, অর্থাৎ প্লাস দ্বারা হচ্ছে আমাদের অর গেট প্রকাশ করা হয়। যেহেতু 4 ইনপুট বিশিষ্ট, ঠিক আছে, যেহেতু 4 ইনপুট বিশিষ্ট এই জন্য অবশ্যই তোমার কি করতে হবে, প্লাস দিতে হবে, ঠিক আছে। যেহেতু ইনপুট আমাদের 4টি, এই জন্য 4 থেকে আমাদের প্লাস দ্বারা যুক্ত করেছে। এখন তারা কি চেয়েছে, 4 ইনপুট বিশিষ্ট অর গেট তৈরি করতে গেলে কতটি নর গেটের প্রয়োজন, নর গেটের প্রয়োজন, অবশ্যই দুইটি নর গেটের প্রয়োজন। এটা কিভাবে তুমি লিখবা, এখানে y equal to a plus b plus c plus d। এই যে এখন কি, এই যে ডাবল বার, ঠিক আছে, ডাবল বার অথবা ডাবল কমপ্লিমেন্ট। এখন আমরা জানি ডাবল কমপ্লিমেন্ট ডাবল কমপ্লিমেন্ট কাটা, ঠিক আছে, ডাবল কমপ্লিমেন্ট ডাবল কমপ্লিমেন্ট কাটা, তাহলে a plus b plus c plus d, এটা কার আউটপুট, এটা অবশ্যই অর গেটের আউটপুট। তার মানে দাঁড়িয়েছে দেখো a b c d, এই 4 ইনপুট বিশিষ্ট নর গেট দ্বারা তুমি অর গেট বাস্তবায়ন করবা, ঠিক আছে, অর গেট বাস্তবায়ন করবা। যেহেতু নর গেট অথবা a plus b plus c plus d সবগুলো অর গেট উপরে কমপ্লিমেন্ট, এর জন্য এখানে তুমি কমপ্লিমেন্ট দিয়ে দিবা। তারপরে আবার উপরে কমপ্লিমেন্ট আছে, এর জন্য পুনরায় আবার একটি নর গেট অঙ্কন করতে হবে, ঠিক আছে, পুনরায় আরেকটি নর গেট অঙ্কন করতে হবে।
তার মানে এখানে কি দাঁড়িয়েছে, এই যে এটা কিন্তু A plus B plus C plus D, এটা কিন্তু একটা কমপ্লিমেন্ট। এই যে ওয়াই করার সময় A plus B plus C plus D, এখানে কিন্তু অবশ্যই দুইটা কমপ্লিমেন্ট, কারণ দুইটার কাজ করেছে। কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট কাটা, এর মানে A plus B plus C plus D। এই যে আমাদের অর গেট তৈরি করতে গেলে, ঠিক আছে, অর গেট তৈরি করতে গেলে অবশ্যই দুইটি নর গেটের প্রয়োজন হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো। এখন আসো, এই যে চিত্র 1 এর আউটপুটের সত্যক সারণী তৈরি করো। তুমি যদি আউটপুটের সত্যক সারণী করতে চাও তাহলে তোমার ফার্স্ট অফ অল কি করতে হবে, তোমার ফার্স্ট অফ অল এই যে লজিক ফাংশনটি আছে এটা থেকে তোমার একটি আউটপুট বের করতে হবে, ঠিক আছে। তাহলে একটু খেয়াল করো, এই যে গ number X, first of all ইনপুটটা কোথায় থেকে গেছে, এ থেকে গেছে, এই যে এ থেকে গেছে, কোন গেটের মধ্যে প্রবেশ করেছে, অবশ্যই ন্যান্ড গেটে প্রবেশ করেছে, এই জন্য ইনটু দিতে হবে, ঠিক আছে। তারপরে আবার এই যে বি থেকে গিয়েছে, কিন্তু এখানে তো নট, ঠিক আছে, এর মানে হচ্ছে এটা বি not, তাহলে এই যে বি not, ঠিক আছে, এ ইন্টু বি not, কিন্তু এখানে কমপ্লিমেন্ট আছে মানে উপরে সম্পূর্ণ কমপ্লিমেন্ট দিতে হবে। এখন এই দুইটা ইনপুট, এই যে দুইটা ইনপুট বিশিষ্ট এক, এই দুইটা মিলিয়ে একটা ইনপুট হলো, এই দুইটা আবার প্রবেশ করেছে দেখো কোথায়, এই যে অর গেটের ভিতরে। তাহলে অর গেটের জন্য অবশ্যই কি করতে হবে, প্লাস দিতে হবে। তারপরে আসো এই যে আরেকটা ইনপুট এখানে, এখানেও দুইটা ইনপুট কাজ হয়ে গিয়ে একটা ইনপুট হয়েছে, এখানে কোথায় থেকে গিয়েছে দেখো এ, এ গিয়ে এই যে not gate, তাহলে নিশ্চয়ই এটা এ নট, ঠিক আছে, নিশ্চয়ই এটা এ নট। তারপরে আবার কোথায় থেকে গিয়েছে, এখন কোথায় গিয়েছে, যে ডি গেটের ভিতরে গেছে, ডি গেট শব্দের অর্থ ইনটু গেট। তারপরে আরেকটি ইনপুট বি থেকে গেছে, যে সরাসরি বি থেকে গিয়েছে। এখন সর্বশেষ কি হলো, এই যে উপরে কমপ্লিমেন্ট আছে, এই জন্য তুমি উপরে কমপ্লিমেন্ট দিয়ে দাও, ঠিক আছে। আশা করি তোমরা এই ফাংশনটি বুঝতে পেরেছো। আমি আবারও তোমাদেরকে একটু বোঝার সুবিধার্থে আমি একটু সহজভাবে বোঝাচ্ছি। এই যে আমাদের এ, এটা কোথায় থেকে গেছে, এই যে এ থেকে গেছে, ঠিক আছে। তারপরে কোথায় ঢুকেছে, ইনটু গেট, ইনটু গেট শব্দের অর্থ ডি গেট, অর্থাৎ এন গেট, এই যে ইনটু দিলাম। তারপরে বি থেকে গিয়েছে, কিন্তু এখানে তো নট আছে, এই জন্য অবশ্যই উপরে নট দিতে হবে, ঠিক আছে। তারপরে এন গেট হয়েছে এখন, কিন্তু এখানে তো এন গেট না, এখানে তো নেন গেট, এই জন্য উপরে তোমার একটি কমপ্লিমেন্ট দিয়ে দিবা, উপরে কি দিয়ে দিবা, কমপ্লিমেন্ট দিয়ে দিবা। তারপরে যুক্ত হয়েছে আবার কোথায়, এই ইনপুটটা কোথায় গেছে, অর গেটে গিয়েছে। আমরা জানি অর গেট প্লাস দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। তারপরে দেখো পুনরায় আরেকটি কাজ করেছে তারা, এখন এটা কোথা থেকে গেছে, এ থেকে গেছে, কিন্তু এখানে তো নট, এর মানে এটা হচ্ছে এ নট, ঠিক আছে। এ নট, এটা কি এ not into, যেহেতু ডি ইন্টু গেটের ভিতরে ঢুকেছে, তারপরে আবার বি থেকে গেছে, এই যে বি, উপরে কমপ্লিমেন্ট আছে, তুমি কমপ্লিমেন্ট দিয়ে দিলে। এটা হচ্ছে আমাদের ফাংশনটির আউটপুট, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের লজিক ফাংশনটির আউটপুট। এখন এটাকে কি বলেছে, সত্যক সারণী করার কথা বলা হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি গত পর্বে তোমাদেরকে অবশ্যই বলেছিলাম ইনপুট যদি দুইটা হয় গড় হয় হচ্ছে কয়টি, গড় হয় হচ্ছে তোমার পাঁচটি, ঠিক আছে। কিভাবে, এই যে 2 to the power 2, তার মানে হচ্ছে 4, লেখার জন্য একটি, তার মানে হচ্ছে টোটাল 5টি, ঠিক আছে? তাহলে একটা দুইটা, এই যে তিনটা চারটা পাঁচটা, ঠিক আছে, পাঁচটা। তাহলে এখানে তুমি লিখতে পারো এই যে ফার্স্ট অফ অল এ, তারপরে কি এই যে বি। আমাদের ইনপুটের কাজগুলো করে নাও। সর্বপ্রথম এই যে এ, আমরা জানি ইনপুটের সর্বশেষ যেটা, এটা হচ্ছে 0 1 0 1। তারপরে দুই নাম্বার যে টপিকটা, দুই নাম্বার যে ইনপুটটা, অর্থাৎ দুই ইনপুট বিশিষ্ট প্রথমটা, এটা হচ্ছে দুইটা 0 দুইটা 1। তারপরে এখানে দেখবা ঋণাত্মক, অর্থাৎ এখানে নট কয়টা আছে, এখানে আবার নট কয়টা আছে, দেখো এ ও নট আছে, এই যে এ ও নট আছে, আবার বি ও নট আছে আলাদাভাবে। এটা কিন্তু এ বি কিন্তু মূল, ঠিক আছে, কিন্তু এখানে আবার নট আকারে আছে না, এ not be not, এই জন্য এ not be not আলাদাভাবে তোমার অবশ্যই বের করে নিতে হবে। তারপরে এ নটের কাজ করবা। এ নট মানে হচ্ছে এটা নট গেটের আউটপুট, এটা সম্পূর্ণ বিপরীত, এ সম্পূর্ণ বিপরীত, এ 0 আছে হবে 1, এ 0 আছে হবে 1, এ 1 আছে হবে 0, এ 1 আছে হবে 0, ঠিক আছে। তারপরে অবশ্যই কি করতে হবে, বি not করতে হবে। তারপরে কি করতে হবে, এই যে বি not করতে হবে। বি নটের ক্ষেত্রে তো এটাও নট গেটের আউটপুট, তাহলে 0 আছে 1 হবে, 1 আছে 0 হবে, 0 আছে 1 হবে, 1 আছে 0 হবে, ঠিক আছে। তারপরে এখন কাজ করতে হবে কি, কাজ করতে হবে আলাদা আলাদা ভাবে ভেঙে ভেঙে। এই যে এখানে তোমার কি আছে, এ ইন্টু এই যে বি not, A into হচ্ছে বি not, তাহলে এ ইন্টু বি not, এই যে এ ইন্টু বি not কোনটা কোনটা আসবে, এই যে এ ইন্টু এই যে বি not. আমরা জানি এখানে যেহেতু ইন্টু আকারে আছে, আমরা জানি এন গেটের ক্ষেত্রে সবগুলো আউটপুট সত্য হলে আউটপুট সত্য হয়, ঠিক আছে। তাহলে এখানে দেখো তো এখানে 0 এখানে 1, তার মানে একটা 0 হলে বাকিটা 0 হয়ে যাবে। এখানে 0 আছে, এর মানে 0 হয়ে যাবে। এখানে 1, বি not ও 1, তার মানে দুইটাই সত্য, তার মানে এখানে 1 হবে। তারপরে এ হচ্ছে 1 কিন্তু বি not 0, তার মানে 0 হবে। এখন তুমি কি করবা, আরেকটা আছে না এ not into B, এটাও বের করে নাও। এ ইন্টু বি, এই যে এ ইন্টু বি, এর মানে এখন কোনটা দাঁড়িয়েছে একটু খেয়াল করো, এ ইন্টু বি মানে এই যে এ ইন্টু বি। তাহলে আমরা জানি এন গেটের ক্ষেত্রে সবগুলো ইনপুট সত্য হলে আউটপুট সত্য হয়, তাহলে দেখো এ not into B, তাহলে এখানে 0 আছে বি এর মধ্যে, তার মানে 0 হয়ে যাবে। B O 1, A not O 1, তার মানে সত্য, তার মানে আউটপুট সত্য হবে। এখানে 0 আছে মানে 0 হয়ে যাবে। এ বি 1 কিন্তু এ নট 0, তার মানে এখানে 0 হয়ে যাবে। এখন তুমি দেখো এই যে প্রত্যেকটার আবার উপরে কমপ্লিমেন্ট কমপ্লিমেন্ট আছে, এর মানে এটা আউটপুট আকারে আবার not gate আকারে আছে। এ ইন্টু বি not উপরে কমপ্লিমেন্ট দাও। এই যে এটা কার, এটা সম্পূর্ণ এটার বিপরীত, এখানে 0 আছে এখানে 1 হবে, 0 আছে 1 হবে, 1 আছে 0 হবে, 0 আছে 1 হবে। তারপরে কি করবা, তারপরে আবার এই যে এটা সম্পূর্ণ বিপরীত করতে হবে, যেখানে এখানে যেহেতু আছে তাহলে এখানে লিখতে পারো এ not into B, ঠিক আছে, উপরে কমপ্লিমেন্ট। তাহলে এখানে 0 আছে 1 হবে, 1 আছে 0 হবে, 0 আছে 1 হবে, 0 আছে 1 হবে, ঠিক আছে।
তারপরে আসো, তারপরে এই দুইটাকে আবার আমাদের অর গেটের ভিতরে নিয়েছি। এক্স ইকুয়াল টু তুমি লিখতে পারো এ ইন্টু বি not উপরে complement plus A not into B উপরে হচ্ছে কমপ্লিমেন্ট, ঠিক আছে? তার মানে হচ্ছে আমরা জানি অর গেটের ক্ষেত্রে যে কোনো একটা ইনপুট সত্য হলেই আউটপুট সত্য হয়। তার মানে এই দুইটার মধ্যে দেখো দুটোটাই ওয়ান আছে, তার মানে এখানে আউটপুট অবশ্যই ওয়ান হবে, এখানে ওয়ান, এখানে জিরো, এর মানে ওয়ান হবে, এখানে জিরো, এখানে ওয়ান, ওয়ান হবে, ওয়ান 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 হবে, ঠিক আছে? আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা এই যে সত্যক সারণীটা এটা তোমরা বুঝতে পেরেছ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের গ নাম্বার চেয়েছে চিত্র 2 এর গেট দ্বারা চিত্র 1 হতে প্রাপ্ত যে ফাংশন এটা বাস্তবায়ন করা কি সম্ভব? এর মানে হচ্ছে এই যে 2 নাম্বার গেটটা কি, 2 নাম্বার গেটটা হচ্ছে আমাদের নর গেট, ঠিক আছে? 1 নাম্বার গেটটির সমীকরণ আমরা বের করেছি, এখন এই নর গেট দ্বারা এই সমীকরণটি বাস্তবায়ন সম্ভব কিনা তা আমাদের বাস্তবায়ন করে দেখাতে বলেছে। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা আমরা লিখেছি x equal to a into b not উপরে হচ্ছে full complement plus a not into b উপরে ফুল কমপ্লিমেন্ট, এটা আমরা গ হতে পেয়েছি, ঠিক আছে? লিখলাম গ হতে প্রাপ্ত। তাহলে এখন লিখতে পারো চিত্র 1 হচ্ছে চিত্র 2 হচ্ছে নর গেট, ঠিক আছে? চিত্র 2 হচ্ছে নর গেট। এখন তুমি লিখতে পারো নর গেট ধারা, ঠিক আছে? এই যে নর গেট দ্বারা x equal to a into b not উপরে complement into plus a not into b not উপরে কমপ্লিমেন্ট, ঠিক আছে? এই যে নর গেট দ্বারা একে বাস্তবায়ন করা হলো, এতকে বাস্তবায়ন করা হলো, ঠিক আছে? এই যে এটাকে কি করতে চেয়েছে, এটাকে বাস্তবায়ন করতে চেয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আসো আমরা কি করব, একটা কথা মাথায় রাখবা, যেহেতু বলেছে নর গেট দ্বারা বাস্তবায়ন, নর গেট হয় এরকম, ঠিক আছে? নর গেট হয় এরকম। এখানে ইনপুট যদি এ বি ধরো তাহলে আউটপুট দাঁড়াবে হচ্ছে এ প্লাস বি উপরে হচ্ছে কমপ্লিমেন্ট। সুপ্রিয় শিক্ষার্থীরা, নর গেটের মধ্যে কোনো ধরনের ইনটুর কোনো জায়গা নেই, ঠিক আছে? অর্থাৎ প্রত্যেক চিপাই চাপাই আমাদের কি হবে, অবশ্যই প্লাস দিতে হবে। এখানে ইনটুর কোনো জায়গা নেই, প্রত্যেক জায়গায় যেখানে ইনটু আছে এখানে তুমি প্লাস করে দিবা। কিভাবে প্লাস করবা, আমরা জানি কমপ্লিমেন্ট বাংলায় কি চিহ্নের পরিবর্তন হয়ে যায়। তাহলে অবশ্যই এই যে অর গেটের নর গেটের মাথাটা এরকম থাকবে আর সমীকরণগুলো এরকম থাকবে, ঠিক আছে? মধ্যে প্লাস থাকবে আর কি। তাহলে এখন তুমি বাস্তবায়ন করবা কাকে, এই যে এই সমীকরণটাকে এ ইন্টু বি not উপরে complement plus A not into B, তাহলে এই যে এ not into কি বি উপরে হচ্ছে কমপ্লিমেন্ট। এই যে এখন একটু খেয়াল করো, এটা যেহেতু তুমি নর গেট দ্বারা বাস্তবায়ন করবা, তাহলে এই যে নর গেট মধ্যে প্লাস আছে, তাহলে এখানে তো ধরতে হবে না, ঠিক আছে? এখানে ইন্টু আছে, এখানে ইন্টু আছে, আমরা জানি নর গেটের মধ্যে কোনো ইন্টুর জায়গা নেই, তাহলে এখান থেকে ভেঙে দাও, তাহলে কি দাঁড়াবে, এ নট দাঁড়াবে। তাহলে কি দাঁড়াবে? এ নট দাঁড়াবে, এই যে ইন্টু হয়ে যাবে প্লাস, তারপরে এই যে বি, বি এর উপরে আগে একটি কমপ্লিমেন্ট ছিল, আবার নতুন করে ভেঙে একটি পড়লো, তারপরে প্লাস দিবা, তারপরে এ, এ এর উপরে তো এই যে এখান থেকে ভেঙে দিবা, এ এর উপরে আগে একটা ছিল, ঠিক আছে, আবার নতুন করে একটি ভেঙে পড়বে, এই ইন্টু হয়ে যাবে প্লাস, তারপরে বি not, তারপরে কি লিখবা? এই যে এ not double complement কাটা, তাহলে এ not plus কি বি প্লাস, এই যে আবার ডাবলে ডাবলে কাটা, তাহলে এ প্লাস কি এই যে বি not. এখন সমীকরণ কি হচ্ছে? A not plus B plus A plus B not. তাহলে এই যে এতটুকু, এই দুইটাকে আগে ফার্স্ট অফ অল তুমি কি করবা? নর গেট বানাবা। তাহলে এ not plus হচ্ছে বি, উপরে তুমি কি দিবা? ডাবল কমপ্লিমেন্ট প্লাস, ঠিক আছে। তারপরে আবার এখানেও বানাও এ প্লাস কি এই যে বি not, উপরে ডাবল কমপ্লিমেন্ট, ঠিক আছে। এখানে দেখো এখন কি হয়েছে, এ নট, এটাকে যদি এ ধরো এ প্লাস বি, উপরে কমপ্লিমেন্ট, এর মানে নর গেট, উপরে আরেকটি কমপ্লিমেন্ট মানে নর গেট। এই যে এতটুকু হয়েছে নর গেট, আবার এতটুকু হয়েছে নর গেট, কিন্তু এটাকে সম্পূর্ণটাকে যদি তুমি এ ধরো এবং এটাকে তুমি যদি বি ধরো, ঠিক আছে, এটাকে তুমি যদি এ ধরো, এটাকে তুমি যদি বি ধরো, তাহলে কি দাঁড়ালো? এই যে এ প্লাস বি দাঁড়ালো, কিন্তু আমাদের তো নর গেট হলো না, এই জন্য এই যে সম্পূর্ণ আবার উপরে ডাবল কমপ্লিমেন্ট দিতে হবে, একটা করে দেওয়া যায় না, ঠিক আছে, একটা করে দেওয়া যায় না। সুপ্রিয় শিক্ষার্থী, এটা যদি হয়ে থাকে তাহলে এখন তুমি কি লিখতে পারো? এখন তুমি এই যে সম্পূর্ণটার উপরে তুমি ডাবল কমপ্লিমেন্ট দিয়ে দিতে পারো, ঠিক আছে। কিরকম? এই যে এ not plus হচ্ছে B double complement plus A plus B not উপরে ডাবল কমপ্লিমেন্ট, কিন্তু আলাদা আলাদা ভাবে নর নর হলো, কিন্তু দুইটা মিলে আবার অর গেট, এই জন্য উপরে তুমি সম্পূর্ণটার উপরে ডাবল কমপ্লিমেন্ট দিয়ে দিলা। এই যে আমাদের হয়ে গেল কি নর গেট, এই যে আমাদের কি হয়ে গেল নর গেট। এখন তুমি এটা বাস্তবায়ন করবা, ঠিক আছে। নর গেট দ্বারা বাস্তবায়ন করতে গেলে কিভাবে করবা? ঠিক আছে, দেখো এখানে কিন্তু আমাদের এই যে এ নট আবার বি not, এটা আমাদের নেগেটিভ আছে, যেহেতু নর গেট দ্বারা বাস্তবায়ন করবা, তার মানে হচ্ছে এ নট মানে হচ্ছে এক ইনপুট বিশিষ্ট নর গেট, এটা তোমার অবশ্যই বানিয়ে নিতে হবে, ঠিক আছে। এই যে ধরো তুমি যদি এখানে বানাও তাহলে এই যে এ, এখন নর গেট, ঠিক আছে, নর গেট হলে এই যে নর গেটের মাথা তুমি এখানে এক ইনপুট বিশিষ্ট নর গেট বানিয়ে নিলা, তাহলে এটা হচ্ছে এ নট, তারপরে এই যে বি, তারপরে বি not, এটাও তুমি এক ইনপুট বিশিষ্ট নর গেট বানিয়ে নিলা, এই যে বি not, ঠিক আছে। এখন আসো একটু খেয়াল করো, এই যে এ not, এ not থেকে গিয়েছে, এই যে নট থেকে যদি যায়, এই যে এ নট থেকে গেল, তারপরে কোথায় থেকে গিয়েছে, এই যে বি থেকে গিয়েছে, তারপরে মূল বি থেকে গিয়েছে, দুইটা মিলে কোন গেটে আছে? প্লাস চিহ্নের মধ্যে আছে, তাহলে প্লাস চিহ্ন শব্দের অর্থ হচ্ছে অর গেট, আমি দিলাম অর গেট। এই যে দেখো এখানে এই যে প্রথম যে কমপ্লিমেন্ট, এই কমপ্লিমেন্টটার জন্য এখানে আমি কমপ্লিমেন্ট দিলাম, তারপরে দেখো উপরে আরেকটি কমপ্লিমেন্ট আছে, তার মানে হচ্ছে এখানে আরেকটি সেম নর গেট আছে, এই জন্য এখান থেকে আরেকটি এক ইনপুট বিশিষ্ট নর গেট তুমি বের করবে, ঠিক আছে।
হয়ে গেল, এই এতটুকুর কাজ হয়ে গেল। তারপরে হচ্ছে এটার কাজ, তাহলে এ থেকে গেল, এ থেকে গেলে এই যে তুমি এ থেকে দিলা, তারপরে কোথায় থেকে গেছে? বি not থেকে গেছে, এই যে বি নটের ঘর হচ্ছে এটা। এই দুইটা মিলে আছে প্লাস গেট, এর মানে অর গেট, তাহলে অর গেটের মাথা তুমি দিবা। দেওয়ার পরে উপরে এই যে এখানে আছে না একটি কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্টের জন্য এখানে হচ্ছে এই যে নট তুমি দিয়ে দিলা। তারপরে আবার দেখলা আরেকটা কমপ্লিমেন্ট, আরেকটা কমপ্লিমেন্ট থাকার কারণে এক ইনপুট বিশিষ্ট আরেকটা তুমি নর গেট এখানে এঁকে দিলা, ঠিক আছে। করার পরে দেখো এই যে এটাকে যদি একটা ইনপুট ধরি, এটাকে যদি একটা ইনপুট ধরি, তাহলে এই দুইটা মিলে আবার কোথায় আছে? এই যে আবার প্লাস চিহ্নের মধ্যে আছে। তার মানে এই যে এই দুইটাকে যদি তুমি এক ইনপুট বিশিষ্ট অর গেট ধরো, তারপরে এটাকে আবার তুমি অর গেট লিখতে পারো, ঠিক আছে। এই যে প্লাসের জন্য যেহেতু দুইটা আবার যোগ আকারে আছে, প্লাসের জন্য অর গেট লিখলাম, কিন্তু উপরে তো কমপ্লিমেন্ট আছে দুইটা, তাহলে ফার্স্ট অফ অল একটার জন্য তুমি একটা কমপ্লিমেন্ট দিবা, দেওয়ার পরে আবার আরেকটা আছে উপরে, তার মানে এই যে এর ভিতর থেকে এক ইনপুট বিশিষ্ট আবার নর গেট তুমি এঁকে দিলা, ঠিক আছে। এটা হচ্ছে তোমার এক্স এর আউটপুট। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। যদি তোমরা বুঝতে কোথাও অসুবিধা হয় ভিডিওটি আবার পুনরায় দেখো, তাহলে অবশ্যই বুঝতে পারবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।